আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইয়াসিন এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য রান্নাবান্না করার জন্য কিয়াম ক্লাসিকের যে কালেকশনগুলো রয়েছে এগুলো দেখাবো, কুকিং সেটগুলো। তো এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলে দিব, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো আমাদের সাথে আছে ইয়াসিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সরাসরি ইয়াসিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে আসসালামু আলাইকুম।
তো ওয়ালাইকুম আসসালাম।
তো ফার্স্টে বলবো কেএমের প্রোডাক্ট হচ্ছে একবারে সুনামধন্য ব্র্যান্ড হচ্ছে কেএমের প্রোডাক্ট। এটা হচ্ছে কেএম মানে হচ্ছে ব্র্যান্ড, ব্র্যান্ড মানে হচ্ছে hundred percent pure aluminium, food grade, ভেজাল মুক্ত, জীবাণু মুক্ত।
আচ্ছা আচ্ছা
যেটা হচ্ছে আপনার কালো হবে না, কালার চেঞ্জ হবে না। দেখেন প্রতিটা প্রোডাক্টের গায়ে হান্ড্রেড পার্সেন্ট পিওর অ্যালুমিনিয়াম লেখা আছে।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট পি অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, তবে আরেকটা কথা বলে দেবো, ভিতরে যে অ্যালুমিনিয়ামের ইয়েটা দেখতেছেন, এটা কালো হবে না, কালার চেঞ্জ হবে না, গুটি উঠবে না, কোম্পানিতে গ্যারান্টি পাচ্ছেন।
হুম হুম আচ্ছা, ওকে।
প্রতিটা product hundred percent S S, S S এর নব, এসএস এর হ্যান্ডেল এবং কি রিপিট করা থাকবে, এগুলা সহজে ছুটবে না, আজীবন ইউজ করবেন, লং লাস্টিং ইউজ করতে পারবেন।
হুম হুম রিপিট থাকবে। আচ্ছা, রাইট, জি।
তবে আমরা ফার্স্টে শুরু করবো হচ্ছে রুটি তাওয়া দিয়ে।
রুটির তাওয়া দিয়ে শুরু করব।
ফার্স্টে সকাল থেকে উঠলে গুড মর্নিং থেকে রুটি তাওয়া দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে পঁচিশ সিএম আছে চারশো তিরিশ টাকা, এর মাঝে আছে ছাব্বিশ সিএম চারশো ষাট টাকা, এটা আছে আঠাশ সিএম চারশো নব্বই টাকা।
আচ্ছা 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 আচ্ছা, চারশো ষাট টাকা। আচ্ছা, তিনটা সাইজ।
তিনটা সাইজ, তিনটা সাইজ।
হ্যাঁ, ওকে। তো এরপরে আছে ফ্রাই প্যান।
ফ্রাই প্যান যেটা হচ্ছে মাছ ভাজি করবেন, ভাজা করার জন্য একবারে ভালো হবে। এটা বাইশ সিএম আছে চারশো টাকা। তারপরে আছেন যেটা হচ্ছে আপনার চব্বিশ সিএম, এর দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা। তারপরে আছেন ছাব্বিশ সিএম, দেখেন হালকা একটু ডিপের ভিতরে, এটা আছে অনলি পাঁচশো টাকা।
হুম, পাঁচশো টাকা।
বড়টা একবারে বিগ সাইজ আঠাশ সিএম অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা
এটা হচ্ছে আঠাশ সিএম, ওকে, ছয়শো টাকায় পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে ফ্রাই প্যান।
Fry pan.
আচ্ছা, এরপরে বিভিন্ন ধরনের রান্না বান্নার জন্য।
তারপরে আসেন চা কফি দুধ করার জন্য, বাচ্চাদের খাবার টাবার তৈরি করবেন।
হুম,
এটা হচ্ছে মিল্ক প্যান টিপট নামে পরিচিত, সাইজ আছে চারটা, চোদ্দো সিএম আছে, এটার দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারটা। হুম, সিএমগুলো দেখেন, স্ক্রিনশট দিতে সুবিধা হবে।
তারপরে আসেন হ্যাঁ ষোলো সিএম আছে, এটার দাম পড়বে অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, ছয়শো টাকা, আঠারো সিএম, বিশ সিএম সাতশো টাকায় পেয়ে যাচ্ছে।
আঠারো সিএম আছে ছয়শো টাকা। একেবারে বড় বিগ সাইজ বিশ সিএম সাতশো টাকা, সাতশো টাকা লিড সহকারে।
প্রত্যেকটার সাথে লিড আছে এবং কাট করা আছে।
এমনকি এটা এক লিটার ধরবে আঠারো সিএম, এটা ধরবে দেড় লিটার রহিম ভাই, এটা দেড় লিটার বড়টা।
আচ্ছা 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 আচ্ছা, দুধ রান্নার পাশাপাশি অন্য কিছু কিন্তু আমরা পাক করতে পারবো, ঠিক আছে?
অন্য কিছু করতে পারবেন, বাচ্চাদের খাবার টাবার তৈরি করতে পারবেন অনেক কিছু।
অল্প স্বল্প খাবার দাবার, বাচ্চাদের খাবার দাবার এগুলো। আচ্ছা,
তারপরে আসেন একবারে পছন্দনীয় প্রোডাক্ট রহিম ভাই, এটা হচ্ছে সবারই পছন্দ, বাকি আপনার আমারও পছন্দ, গোল শেপের ভিতরে বেলি।
বেলি। আচ্ছা আচ্ছা,
এটা ষোলো সিএম থেকে স্টার্ট হবে, ক্যাটাগরি হবে দুইটা।
দুইটা
এটা গ্লাস লিডের একশো টাকা করে বেশি। হয়তো আপনারা বলবেন যে কেন, এটা ইন্ডাকশন বেসমেন্ট সহকারে।
ইন্ডাকশন বেস করা, মানে সব চুলাতেই চলবে এটা।
আলাদা দুনিয়া যত রকম চুলা সব চুলাতে হবে। আবার আরেকটা কথা বলে দিব, এটার ভিতরে এই যে নর্মাল যেটা, এটা ইন্ডাকশন বেস ছাড়া, এটা একশো টাকা কম থাকবে।
হুম, আচ্ছা, ইন্ডাকশন চুলা ছাড়া, ইন্ডাকশন চুলা ছাড়া বাকি সব ধরনের চুলায় চলবে।
জি সব চুলাতে এটা সাপোর্টেড হবে।
আচ্ছা আচ্ছা,
তো এটা ষোলো সিএম আছে, নর্মালটার প্রাইসগুলো আমি বলে দিব। ষোলো সিএম সাতশো সত্তর টাকা, আঠারো সিএম আছে, এটার দাম পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
যেটা আছে বিশ সিএম, ওটার দাম পড়বে অনলি এগারোশো টাকা, বিশ সিএম পাচ্ছেন।
এগারোশো টাকা বিশ সিএম।
চব্বিশ সিএম আছে বারোশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ সিএম আছে তেরোশো পঞ্চাশ টাকা। আর নর্মালগুলো নিলে অবশ্যই দাম কিছু কমে যাবে, করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ধরনের আইটেমই তো রান্না বান্না করা যাবে এগুলোতে।
এটাতে প্রেসার কুকার সিস্টেমে রান্না হবে, গোল সিস্টেম দেখতেছেন, রান্না হবে দ্রুত।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে আসেন আবার এটার ভিতরে দুইটা ক্যাটাগরিতে আমি বলছি, একটা আছে S S handle, S S knob, S S handle, ডাকনাটা হবে অ্যালুমিনিয়াম। আর গ্লাসের গুলো একশো টাকার সাথে অ্যাড হবে, ওগুলো ইনজেকশন বেসমেন্ট সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারি প্যান, কড়াই সবজি কারি করার জন্য দেখতেছেন, মাংস কারি সবজি করার জন্য।
হুম কারি করার জন্য।
এটা হচ্ছে একবারে গোল শেপের ভিতরে।
হুম
চব্বিশ সিএম আছে, এটা সাইজ হবে পাঁচটা, বাইশ সিএম থেকে স্টার্ট হবে। বাইশ সিএম আছে সাতশো সত্তর টাকা, চব্বিশ সিএম আছে আটশো পঞ্চাশ টাকা দেখতেছেন।
আচ্ছা, এটা হচ্ছে চব্বিশ সিএম। আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে ছাব্বিশ সিএম।
ছাব্বিশ সিএম আছে, এটার দাম পড়বে নয়শো টাকা। আঠাশ সিএম আছে এক হাজার পঞ্চাশ টাকা, তিরিশ সিএম আছে অনলি বারোশো টাকা।
তিরিশ সিএমে কতটুকু মাংস রান্না করা যাবে?
ওটাতে সুন্দর অনায়াসে দুই আড়াই কেজি মাংস হবে একবারে সুন্দর।
দুই থেকে আড়াই কেজি মাংস রান্না করতে পারবে।
জি, তারপরে আসেন ওয়াকপেন নামে পরিচিত একরের প্লাট, পাশে দিয়ে বড় কাপ দেওয়া আছে, এসএস এর হ্যান্ডেল, এসএস এর নব দেখতেছেন, জায়গার স্পেস অনেক।
ওয়াক প্যান, মাল্টি প্যান। আচ্ছা আচ্ছা, কে কোন সাইজের নেবেন বললেই হবে, কত সাইজের নেবেন, ঠিক আছে।
হ্যাঁ, এটা বাইশ সিএম থেকে স্টার্ট হবে, বাইশ সিএম সাতশো পঞ্চাশ টাকা, যেটা চব্বিশ সিএম আটশো পঞ্চাশ, ছাব্বিশ সিএম আছে নয়শো পঞ্চাশ, আমার হাতে আছে আঠাশ সিএম অনলি বারোশো টাকা।
আঠাইশ সিএম বারোশো টাকা,
একেবারে বড় তিরিশ সিএম চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা পেয়েছে।
এটা যদি মাংস করে সুন্দর তিন থেকে সাড়ে তিন কেজি হবে, পোলাও করলে সুন্দর এক থেকে আরো বেশি হবে।
ওকে, সাড়ে তিন কেজি মাংস হবে। খাবার তো পোড়া লাগবে না তো এগুলোতে?
জি,
খাবার পোড়া লাগার সম্ভাবনা নেই তো?
একটা কথা হচ্ছে কি, এগুলা যে অ্যালুমিনিয়ামের থিকনেস না মোটা, আপনি যত রকম হিট দিবেন হিট দিতে পারবেন, পোড়া লাগবে না, খাবার লেগে যাবে না, রান্না হবে একেবারে, খাবার হবে সুস্বাদু।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
তারপরে আসেন, সামনে কিন্তু শীত আসতে রহিম ভাই, মোমো পিঠা করলেন, দেখেন চলে আসছে।
অবশ্যই শীত সামনে না চলেই আসছে অলরেডি।
দেখেন পাঁচশো কিন্তু চারটা পাঁচশো দেখেন, একটা হচ্ছে আপনার এই যে এটা এটাতে সাধারণ রান্না বান্না করতে পারবেন,
আচ্ছা, এটাকে এটাকে আমরা সসপ্যান হিসেবে ব্যবহার করতে পারবো, যদি অন্য সময় ব্যবহার না করি এইভাবে সসপ্যান হিসেবে ইউজ করতে পারবো।
এই যে এই যে এই যে হ্যাঁ ইউজ করতে পারবেন।
আবার পাশাপাশি স্টিমগুলো বসিয়ে কিন্তু আমরা,
আসেন, এটা স্টিম, এটা তিনটা পিঠা করতে পারবেন প্লাস ডাকনা।
আচ্ছা ভাপা পিঠা যেটা তৈরি করে ঢাকনাও আছে, দেখেন ভাপা পিঠারও ঢাকনা আছে।
হ্যাঁ, সাইজ হবে দুইটা। এটার ভিতরে ছাব্বিশ সিএম আমার হাতে আছে বারোশো টাকা, যেটা আছে তিরিশ সিএম ওটার দাম পড়বে পনেরোশো টাকা।
ওকে, দুইটা আছে। এটা ছাব্বিশ সিএম বারোশো টাকা, তিরিশ সিএম সাইজেরটা হচ্ছে পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা, সাইজ হবে দুইটা, দুইটা সাইজ হবে।
আচ্ছা, দুইটা সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা।
তারপরে আছে নভেম্বর স্টক পট নামে পরিচিত, সসপ্যান বলা হয়।
স্টক পট সসপ্যান।
এটা হাইট একটু বেশি, নিচে দিয়ে এক করে ফ্ল্যাট দেখতেছেন, এসএস হ্যান্ডেল, এসএস নব।
হুম
এটা বিশ সিএম থেকে স্টার্ট হবে। আমার হাতে আছে বিশ সিএম আটশো টাকা, বাইশ সিএম আছে নশো টাকা, চব্বিশ সিএম আছে এক হাজার পঞ্চাশ টাকা, ছাব্বিশ সিএম আছে বারোশো পঞ্চাশ টাকা, আঠাশ সিএম আছে পনেরোশো পঞ্চাশ টাকা, তিরিশ সিএম আছে সতেরোশো পঞ্চাশ টাকা, বত্রিশ আছে উনিশশো টাকা, চৌত্রিশ আছে বাইশশো টাকা, ছত্রিশ আছে এটার দাম পড়বে অনলি, দেখাই ভাইয়া না বড় দুই একটা দেখালে সুবিধা।
আচ্ছা, বিশ সিএম পনেরোশো পঞ্চাশ টাকা, আঠাইশ সিএম। আচ্ছা, ওরে এটা তো অনেকগুলো সাইজ। হুম
ছত্রিশ, এটাতে যদি মাংস করেন রহিম ভাই আট থেকে দশ কেজি হবে, পোলাও যদি করেন দুই আড়াই কেজি হবে সুন্দরভাবে রহিম ভাই।
দেখেন বড়টা ছত্রিশ সিএম। হুম, আট দশ কেজি মাংস রান্না করা যাবে। ছত্রিশ সিএম। ওকে,
এটা ছত্রিশ কেজি অনলি প্রাইস চব্বিশশো পঞ্চাশ টাকা, একেবারে বড় বিগ সাইজ রহিম ভাই, বিশ বিশ তিরিশ জনের আয়োজন করতে পারবেন।
চব্বিশশো পঞ্চাশ টাকা। চল্লিশ সিএম। হুম,
এটার দাম রাখতেছে অনলি সাতাইশশো টাকা। বয়রা পরিবেশে আপনি বিশ ত্রিশ জনের আয়োজন করবেন, মেহমান অতিথি আসছে, ডেকোরেশন ডাকতে হবে না, এটা দিয়ে সুন্দর করতে পারবেন, ভাড়া করতে হবে না।
সাতাইশশো টাকা পেয়ে যাচ্ছে। হুম, আচ্ছা, হাঁড়ি পাতিল ভাড়া করতে হবে না, এটা দিয়ে করতে পারবেন।
তারপর আসেন রহিম ভাই মাল্টি প্যান, সবারই পছন্দ, রোস্ট করলেন না মোরগে রোস্ট করবেন, সুন্দর অ্যাকুরেট হবে, ভাঙবে না, accurate plat, plastic handle, plastic knob, গরমে তাপ লাগবে না।
মাল্টি প্যান। হুম
চব্বিশ সিএম থেকে স্টার্ট হবে, যে আমার হাতে আছে চব্বিশ সিএম সাতশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ সিএম আছে আটশো পঞ্চাশ টাকা, তিরিশ সিএম আছে তেরোশো টাকা, তেরোশো টাকা জি।
হুম, সাতশো পঞ্চাশ চব্বিশ সিএম, ছাব্বিশ সিএম আটশো পঞ্চাশ টাকা, তিরিশ সিএম তেরোশো টাকা এটার মধ্যেই।
তারপরে আসেন বড়গুলো আছে
আচ্ছা আচ্ছা, এই যে এটা বত্রিশ সিএম
বত্রিশ আছে, এর দাম পড়বে চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা।
একরের প্লাট যদি মুরগি রোস্ট করেন, ছয়টা মুরগি রোস্ট করতে পারবেন সুন্দরে, একবার সুন্দরে হবে।
কয়টা মুরগি রোস্ট করা যাবে করলে আসতো? ছয়টা, এটাতেই ছয়টা করতে পারবেন দেখেন।
বড় আপনি আস্ত মাছ ফিস্ট করবেন তাও পারবেন, একবার সুন্দরে হবে রহিম ভাই।
ওকে,
এটার দাম রাখতেছে অনলি চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা,
তারপরে আছে চৌত্রিশ, চৌত্রিশের দাম পড়বে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা, চৌত্রিশ।
এর বড় আরেকটা আছে রহিম ভাই, ছত্রিশ সাইজ, একেবারে বড় বিগ সাইজ, একটা আমি হাতে নিয়ে দেখাবো অবশ্যই, হ্যাঁ একটা আমি অবশ্যই হাতে নিয়ে দেখাবো।
হুম, ছত্রিশ সিএম। তবে যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন বা ভাইয়াকে বললেই হবে কোন সাইজের নিতে চাচ্ছেন। অনেকগুলো কালেকশন তো।
এই যে রহিম ভাই, একেবারে বড় রহিম ভাই, আপনি পঁচিশ তিরিশটা রোস্ট করতে পারবেন সুন্দরে।
হুম হুম,
এটার দাম রাখতেছি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। দেখেন আস্ত মাছ করবেন, আস্ত মাছ একবারে ছত্রিশ, মোটা থিকনেস, পোড়া লাগবে না, এটা তো আমি আগে বলে দিছি ইনশাল্লাহ।
ষোলোশো পঞ্চাশ টাকা এটা। এটা হচ্ছে ছত্রিশ সিএম।
প্রোডাক্ট ইউজ করবেন গ্যারান্টি সহকারে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর আরেকটা কথা বলে দিব, ক্যামের নন স্টিক হোক, সিরামিক্স হোক, ইলেকট্রিক যে কোনো পণ্য হোক, প্রোডাক্ট হোক, কোম্পানি থেকে যা যা আবিষ্কার হোক সব প্রোডাক্ট আমার কাছে পাবেন। অন্য অন্য দোকান চাইতে কিছু কম পাবেন, দামে গ্যারান্টি থাকবে। প্রয়োজনের দামগুলো জিজ্ঞেস করবেন।
এছাড়া কিন্তু বিভিন্ন ধরনের বোতল, গ্লাস, কাচের যে বোতলগুলো আছে, বিভিন্ন ধরনের কাচের জারগুলো আছে, বিভিন্ন ধরনের মশলাদানি যে সেটগুলো আছে ভাইয়ার দোকানে এলে কিন্তু আপনারা দেখে শুনে এগুলো নিতে পারবেন। এবং মা বোনদের টুকিটাকি প্রয়োজনীয় এ টু জেড যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো এগুলো অনলাইনে অর্ডার করবো কীভাবে ভাইয়া?
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যদি না পান নাম্বারে কল দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো স্থানে অবশ্যই হোম ডেলিভারি হবে। নাম্বারে যোগাযোগ করবেন, সর্বনিম্ন দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে আপনার প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে দিব, সম্পূর্ণ হোম ডেলিভারি হবে।
আচ্ছা ঠিক আছে, যারা যারা নেবেন, যে যেখান থেকে নেবেন অবশ্যই আবারও বলে দিচ্ছি যে একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন। যদি না হয় আপনাদের কাছে আপনারা বললেই হবে যে ভাইয়া এই সাইজের কিয়ামের হাড্ডিটা দরকার, সেটাও কিন্তু দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এইভাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এ পর্যন্তই।